উন্নতির লক্ষ্যেই ভারত আমেরিকা মেগা পার্টনারশিপ। মার্কিন সফরের দ্বিতীয় দিনেই ট্রাম্পের সঙ্গে বৈঠকের পর দাবি মোদি। গতকাল ওয়াশিংটনে হোয়াইট হাউসে দুই রাষ্ট্রনেতার বৈঠক। মার্কিন মুলুকে ট্রাম্পের দ্বিতীয় ইনিংসে প্রথমবার মোদির সঙ্গে সাক্ষাৎ। বৈঠক নৈশভোজে দ্বিপাক্ষিক সুসম্পর্কে শান। ভারতের প্রধানমন্ত্রীকে ভালো বন্ধু বলে সম্বোধন মার্কিন প্রেসিডেন্টের। প্রতিরক্ষা শুল্ক নীতি থেকে অবৈধভাবে বসবাসকারী ভারতীয়দের প্রত্যর্পণ। মোদি ট্রাম্পের মধ্যে একাধিক বিষয়ে কথা। এমএজিএ বা মেক আমেরিকা গ্রেট এগেন স্লোগানের উল্লেখ করেই মোদি বলেন, বিকশিত ভারতের স্বপ্ন মেক ইন্ডিয়া গ্রেট এগেন অথবা এমআইজিএ। দু হাজার তিরিশের মধ্যেই দ্বিপাক্ষিক বাণিজ্য দ্বিগুণ করার চ্যালেঞ্জ প্রধানমন্ত্রীর। ভারত আমেরিকার মধ্যে বড় বাণিজ্য চুক্তি ঘোষণা ট্রাম্পেরও।
मैं आपके इस भव्य विजय के लिए न सिर्फ मेरी तरफ से, एक सौ चालीस करोड़ भारतवासियों की तरफ से आपको मैं बहुत बहुत बधाई देता हूं। हम फिर एक बार साथ मिलकर के आगे बढ़ेंगे। हम दोनों का मिलने का मतलब वन प्लस वन टू नहीं, एक और एक ग्यारह होता है और ये ग्यारह की शक्ति, वो ताकत विश्व के कल्याण के भी काम आएगी। प्रगति की राह पर नई ऊंचाइयों को छूने के लिए चल पड़ेंगे।
It's a great honor to have Prime Minister Modi of India. He is a, a great friend of mine for a long time. We've had a wonderful relationship, and we kept the relationship during the four-year period. We just started up again, and we have, I think, some very big things to talk about. Number one is uh, they're gonna be purchasing a lot of our oil and gas. We have more oil and gas than any other country in the world by far, and uh, they need it, and we have it. And we, uh, we're gonna talk about trade. We're gonna talk about many things, but, uh, it's really an honor to see you, and you've been my friend for a long time, and congratulations on having done a great job.
পুলিশের সামনে হুমকি নেতার, বিরোধীদের হুঁশিয়ারি তৃণমূল ব্লক সভাপতির। টিএমসিপি আয়োজিত টুর্নামেন্টে উপস্থিত আইসি। বিরোধীদের পায়ে মারার নিদান জিয়াউর রহমানের। তৃণমূল নেতার হুঁশিয়ারিতে রাজনৈতিক চর্চা।
খেলাতে আমরা দেখতে পাই বিরোধীরা আটকাবার জন্য পায়ে মারার চেষ্টা করে, পায়ে মারলে কিন্তু রেফারি থাকে, রেফারি লাল কার্ড দেয়। আমি মনে করি সামনে আমাদের যে বিধানসভা ভোট আসছে, আমাদের যে সমস্ত বন্ধু ভাই যারা কর্মীরা আছে তাদেরকে বলবো, তোমরাও সেইভাবে তৈরি হও। আগামী বিধানসভায় জোরদার খেলা হবে, সেখানে কোনো রেফারি থাকবে না, কোনো লাল কার্ড থাকবে না, তাই নিজের নিজের মতন হয়ে তৈরি হন।
আমি একজন কোনো দল থেকে বিলংস করি এবং সেই দলের আমি সভাপতি, তো আমি তো বলবোই, খুব স্বাভাবিক বিরোধীরা অনেক রকমের কুৎসা করে, আমরা তো উন্নয়নের জবাব দিই। সামনে ভোট আসছে, কর্মীদের একটু উজ্জীবিত করার জন্য বললাম তৈরি থেকো।
তৃণমূল শূন্য গোলে তারা ফিরেছে এবং জনগণকে নিয়ে সাতটা পঞ্চায়েত পঞ্চায়েত সমিতিতে আমরাই গোল দিয়েছি এবং সরকারের আমরাই ক্ষমতা আছে, সেটা আমরা দেখিয়ে দিচ্ছি পঞ্চায়েত নির্বাচনে। যদি তারা মনে করে আবার খেলবে, জনগণকে নিয়ে খেলার জন্য আমরা তৈরি আছি। যারা মনে করছে আগামী ছাব্বিশে খেলা হবে, আমরা বলতে চাই জনগণকে নিয়ে খেলা নয়, সঠিকভাবে তৃণমূলকে বিসর্জন দেওয়ার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই বিধানসভায় তাদেরকে গঙ্গাপ্রসাদকে ছুড়বে।
ফরাক্কায় শিক্ষককে মারধরে গ্রেফতার তৃণমূল নেতা। ধৃত অরুণাময় দাস স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি। নিউ ফরাক্কা হাই স্কুলের শিক্ষককে নিগ্রহের অভিযোগ, মনিরুল ইসলামকে নিগ্রহের অভিযোগে গ্রেফতার। কলকাতা থেকেই গ্রেফতার অরুণাময় দাসকে।
অরুণময় দাস নামে একজনকে অ্যারেস্ট করে আজকে পাঠানো হয়েছে। এক স্কুলের মাস্টারমশাই, হেডমাস্টারমশাই, হেডমাস্টারমশাইকে মারধর করার অ্যালিগেশন আছে। কোর্ট সমস্ত কিছু দেখার পর উনাকে সতেরো দুই অবধি জেল হেফাজতে রাখার নির্দেশ দিয়েছে।
বজবজ বোমাগুলিতে ধৃত আট। বোমাবাজির সময় ভিডিও ভাইরাল হয়েছে। আর বুধবার বজবজে গোষ্ঠী সংঘর্ষে চলে গুলি। গোডাউন তৈরিকে কেন্দ্র করে সংঘর্ষ, পুলিশ এই খানা তল্লাশিতে গ্রেফতার দুপক্ষের আট আর ধৃতদের আট দিনের পুলিশ হেফাজত। সেই ছবি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, বোমাবাজির সময়ের ছবি, আর সেই ভিডিও ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
সবাই দেখো দুমদাম গুলি বোম।
এই ভাইরাল ভিডিওর সত্যতা যাচাই করেনি News18 Bangla, তবে বোমাবাজির সময়ের ছবি আমরা তুলে ধরছি। হাতে বন্দুক নিয়ে সেখান থেকে এই গুলি। বজবজে বোমা গুলিতে গ্রেফতার করা হয়েছে আট জনকে, আট জনের আট দিনের পুলিশ হেফাজতের নির্দেশ।
ও বাবা, এই দেয়া। ও বাবা,
সবাই দেখো দুমদাম।
News eighteen বাংলার খবরের জের, সদ্যজাত কন্যা সন্তানকে মায়ের কোলে ফিরিয়ে দিল প্রশাসন। পঞ্চম সন্তানও মেয়ে হওয়ায় তাকে বিক্রি করে দেওয়ার অভিযোগ ওঠে বাবার বিরুদ্ধে। পটাশপুরের এই খবর দেখানোর পর তৎপর হয় প্রশাসন।
বাড়িতে চার মেয়ে, বাবার আশা ছিল এবার ছেলে হবে, কিন্তু আবারও হয়েছে মেয়ে। অভিযোগ, সেই মেয়েকেই বিক্রি করে দিয়েছেন বাবা। পূর্ব মেদিনীপুরের পটাশপুরের এই ঘটনায় পড়ে যায় শোরগোল।
বুধবার এই খবর দেখায় News eighteen Bangla. এরপরই তৎপরতা। পটাশপুর দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি যোগাযোগ করেন পটাশপুর থানায়। পুলিশ জানতে পারে এগরার এক দম্পতির কাছে রয়েছে ওই শিশু কন্যা। বুধবার রাতেই ওই শিশুকে উদ্ধার করা হয়। কন্যা সন্তানকে তুলে দেওয়া হয় মায়ের কোলে।
কন্যা সন্তান হোক আর পুত্র সন্তান হোক, এখানে কোনো প্রভেদ নেই। এই সংবাদ মাধ্যমের প্রচারের ফলে তার মা তার সন্তানকে ফিরে পেল। অতএব আমরা এ ব্যাপারে প্রচণ্ড খুশি এবং ধন্যবাদ জানাই নিউজ এইটিন বাংলাকে।
বৃহস্পতিবার সকালে শিশুকন্যার বাড়িতে যান পটাশপুর দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি। শিশুর জন্য খাবার এবং জামা কাপড় তুলে দেন।
আপনাদের চ্যানেলের মাধ্যমেই আমরা জেনেছিলাম যে একটি সদ্যজাত শিশুকন্যাকে তার বাবা সম্ভবত বিক্রি করেছেন। সেই খবর পাওয়ার পরেই আমরা প্রশাসনিকভাবে ব্যবস্থা গ্রহণ করি। আমাদের গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, ব্লক প্রশাসন সবাই আমরা প্রস্তুত আছি তাদেরকে সহযোগিতা করার জন্য।
পূর্ব মেদিনীপুরের পটাশপুর, এখানকার মথুরা গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দা খোকন মাইতি স্ত্রী এবং চার মেয়েকে নিয়ে সংসার। খোকনের ইচ্ছে ছিল পুত্র সন্তানের মুখ দেখবেন, কিন্তু তা হয়নি। গত দোসরা ফেব্রুয়ারি আবারও মেয়ে হয়। অভিযোগ পরদিনই সেই মেয়েকে এগরা থানা এলাকার এক দম্পতির কাছে বিক্রি করে দেন খোকন পাঁচ লক্ষ টাকায়। নিউজ এইটিন বাংলায় এই খবর দেখানোর পর তৎপরতা। সদ্যজাত শিশুকন্যাকে মায়ের কোলে তুলে দিল প্রশাসন। পটাশপুর থেকে পঙ্কজ দাশরথী, News eighteen Bangla.